প্রিয় দর্শক, এই যে আমাদের মাঝে গতু ভাই উপস্থিত আছে, তিনি এখন একটা গান গাবেন, ঠিক আছে? শিল্পী নাসিরের গান না?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে ভাই, শুরু করেন।
চিতার আগুনে আমায় পুরাবি যখন, সাবধানে পুরিস রে যেন পুড়ে না এ মন। এই মনের মাঝে ঘুমিয়ে আছে এই মনের মাঝে ঘুমিয়ে আছে এমনই একজন, তার গায়ে লাগে না যেন চিতার দহন, হায় রে চিতার দহন। তার গায়ে লাগে না যেন চিতার দহন, হায় রে চিতার দহন। চিতার আগুন তোরা যখন দিবি আমার মুখে, সাবধানে দিস আগুন যেন লাগে না রে চোখে। চিতার আগুন তোরা যখন দিবি আমার মুখে, সাবধানে দিস আগুন যেন লাগে না রে চোখে। দুই চোখে আছে আমার প্রিয়ার, দুই চোখে আছে আমার প্রিয়ার হাজারো স্বপন, কিছুইতে পড়ে না যেন আমার দুই নয়ন, আহিরে আমার দুই নয়ন। কিছুইতে পড়ে না যেন আমার দুই নয়ন, হায়রে আমার দুই নয়ন। চিতার আগুনে আমায় পুরাবি যখন, সাবধানে পুরিস রে যেন পুড়ে না এ মন। এই মনের মাঝে ঘুমিয়ে আছে, এই মনের মাঝে ঘুমিয়ে আছে এমনই একজন, তার গায়ে লাগে না যেন চিতার দহন, হায়রে চিতার দহন। আমার সারা দেহ পুড়ে হবে যখন ছাই, সেই ছাইয়ে দেখিস প্রিয়ার স্মৃতি ছাড়া কিছু নাই। আমার সারা দেহ পুড়ে হবে যখন ছাই, সেই ছাইয়ে দেখিস প্রিয়ার স্মৃতি ছাড়া কিছু নাই। সেই পোড়া ছাই যদি আবার, সেই পোড়া ছাই যদি আবার পাই রে জীবন, দেখবি তোরা মিশে আছি আমরাই দুজন, হায় রে আমরাই দুজন। দেখবি তোরা মিশে আছি আমরাই দুজন, হায় রে আমরাই দুজন।
অসাধারণ হয়েছে, অসাধারণ।